বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারেন এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা বলুন তো, সংযমে তাদের হয় না জন্ম, ভোগ করে তারা পাপের ফল, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ময়ূর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, চার অক্ষরে এক নাম, শেষের দুটি দেখো মাঠেতেই পাবে, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঠিক উত্তর হবে অভিধান। আচ্ছা বলুন তো, উল্টে যদি দাও মরে হয়ে যাব লতা, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো তাল। বলুন তো, উপরে তিতা ভিতরে মিঠা, লেবুর দলে বাস, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো জাম্বুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আচ্ছা বলুন তো, থাকে না চোখে রয় না আকাশে, ফুল বাগানে ফুল হয়ে মিটিমিটি হাসে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো নয়নতারা। বলুন তো, আম গাছে আম ঝুলে, মেয়েদের কি ঝুলে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো মাথার চুল। আচ্ছা বলুন তো, রাজার বেটা ডুব পাড়ে, গামছা লাগে না, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো কচু পাতা। আচ্ছা বলুন তো, ফল হয় আবার ফুলও হয়, এমন জিনিস কারে কয়, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
সঠিক উত্তর হলো বেল। বলুন তো, দিন রাত পড়ে থাকে, লাথি মারলে চলে, গ্রামের মধ্যে থাকে সে, কথা নাই বলে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ঢেঁকি। আচ্ছা বলুন তো, দুই পায়ে আসে, চার পায়ে বসে, দুই পায়ে ঘষে, সবখানে বসে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো মাছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।